আসসালামু আলাইকুম। উপজেলা প্রশাসন শ্যামনগর সাতক্ষীরা কর্তৃক আয়োজিত স্বাধীনতার 53 বছর পূর্তিতে মহান বিজয় দিবস 2024 উদযাপন উপলক্ষে আপনারা শ্যামনগরবাসী আজকে যেভাবে আমাকে সহযোগিতা করেছেন, যেভাবে আজকে আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন, তার জন্য আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের মাঝে উপস্থিত আছেন বীর মুক্তিযোদ্ধা এবং শহীদ পরিবারের সদস্যবৃন্দ, বীর মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যবৃন্দ। আমাদের মাঝে উপস্থিত আছেন সম্মানিত বীর মুক্তিযোদ্ধা এবং এই শ্যামনগর এবং কালীগঞ্জের যে আসন, সেই আসনের দুইবারের নির্বাচিত বীর মুক্তিযোদ্ধা জনাব গাজী নজরুল ইসলাম। আমাদের মাঝে উপস্থিত আছেন সম্মানিত সাংবাদিকবৃন্দ, সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ, ছাত্র প্রতিনিধি এবং সর্বস্তরের জনগণ। আমি সকলকেই অনুরোধ জানাচ্ছি, আমাদের আজকের যে সকল প্রোগ্রাম রয়েছে জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন শ্যামনগর কর্তৃক আয়োজিত সকল প্রোগ্রামে আপনারা সবান্ধব আমন্ত্রিত। এবং আজকে আমাদের যে বিজয় মেলা 2024 যেটি আমরা উদযাপন করছি এবং বিভিন্ন সংস্থা আমাদেরকে স্টল দিয়ে আমাদেরকে সহায়তা করছে, তাদেরকে আপনারা উৎসাহ যোগাবেন এবং এই বিজয় মেলাকে আপনারা একটি মেলাতে যাতে আনন্দঘন মেলাতে রূপান্তরিত করতে পারি সেই সহযোগিতা করবেন। আমি সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলেই ভালো থাকবেন। সকলে মিলে আমরা একটি মডেল শ্যামনগর উপজেলা ইনশাআল্লাহ উপহার দিতে পারবো সকলের ঐকান্তিক প্রচেষ্টায়। আজকে মহান বিজয় দিবসের আজকের এই ক্ষণে আমরা একতাবদ্ধ যদি হই তাহলে মডেল উপজেলা শ্যামনগর হিসেবে বিশ্বের বাংলাদেশের মানচিত্রে আমরা তুলে ধরতে পারবো, ইনশাল্লাহ আমরা তুলে ধরতে পারবো এবং সেই সাথেই আমরা কাজ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এ পর্যায়ে আমি বিজয় মেলা উদ্বোধন করার জন্য শান্তির প্রতীক পায়রা এবং বেলুন ও ফেস্টুন উড়িয়ে বিজয় মেলার শুভ উদ্বোধন করার জন্য আহ্বান জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি এবং অতিথিবৃন্দকে। আমাদের বীর মুক্তিযোদ্ধাবৃন্দের প্রতিনিধিগণকে আমি আহ্বান জানাচ্ছি ফেস্টুনের কাছে। সকলকে করতালি দিয়ে উপলক্ষে বিজয় মেলার উদ্বোধন ঘোষণা হয়ে গেল। উড়িয়ে দেবো আমরা ফেস্টুনের। সম্মানিত সুধীবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই উদ্বোধন হয়ে গেল আজকের মহান বিজয় দিবস 2024 উদযাপন উপলক্ষে শ্যামনগর উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত বিজয় মেলা।
স্যার, আমাদের টাইগার আসছে স্যার, রয়্যাল বেঙ্গল টাইগারও আসতেছে। আপনার একটু সাইড দিয়ে, হ্যাঁ স্যার, এরপরে রয়্যাল বেঙ্গল টাইগারও নিয়ে আসতেছে। ভালো আছেন?
ভাই।
আপনারা বানাইছেন এগুলা? মানে কিনে তারপরে নিয়ে আসছেন?
হচ্ছে কাঁকড়া গাছ, বাইন, করা, খলিশা, কেওড়া। তা আমাদের ফ্রেন্ডশিপের একটি ম্যানগ্রোভ প্লান্টেশন প্রজেক্ট আছে। আমরা সাতক্ষীরার দুটা উপজেলায় কাজ করতেছি। জি।
পিঠা, হ্যাঁ, পিঠা কি কেউ কিনেছে?
পিঠা তো আজকে বিজয় দিবসে ফ্রি পাবে।
ও ফ্রি পাবে?
বিজয় দিবসে ফ্রি না? এই ইমরান।
এত এটু বললে হয়?